দীর্ঘ 3 মাস বাংলাদেশের জেলে নির্মম অত্যাচার সয়ে অবশেষে ঘরে ফিরলেন সেদেশে আটক 95 জন ভারতীয় মৎস্যজীবী। এরা সকলেই কাকদ্বীপ এবং নামখানার বাসিন্দা। উপকূলরক্ষী বাহিনীর ঘেরাটোপে গঙ্গাসাগরের 1 নম্বর স্নানঘাটের কাছে এসে পৌঁছয় তাদের 4টি ট্রলার। সিভিল ডিফেন্সের স্পিডবোটে করে এসে দেশের মাটি ছোঁন মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের স্বাগত জানান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, বিধায়ক মন্টুরাম পাখিরা, জেলা শাসক সুমিত গুপ্তা, সুন্দরবন পুলিশ জেলার এসপি কোটেশ্বর রাও সহ মৎস্যজীবী সংগঠনের কর্মকর্তারা। সমুদ্র তটে অস্থায়ী শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাংলাদেশের জেলে তাদের কি ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে তা জানিয়েছেন দুই মৎস্যজীবী।
তো ওদের ভিতরে ঢুকে গেছি স্যার, ওখানে ধরে লেবিতে ধরে স্যার প্রচণ্ড মারিছে, মাথায় মারিছে, কোমরে লাগিয়েছে, হাঁটুতে লাগিয়েছে, ঠিক মতো দাঁড়াতে পারি না, এত মারিছে স্যার।
তারপর
মেরে মোবাইল নিয়ে এনেছে, জিপিএস নিয়ে এনেছে, ওয়্যারলেস নিয়ে এনেছে, তারপরে দড়ি কাশি যা যা ছিল বল টল এগুলো লেবিতে এনেছে।
কারা নিল এটা? বাংলাদেশ নেভি। তারপরে
তারপরে আমাদেরকে নিয়ে গেছে ওই মোংলার বোট, মোংলার বোট নিয়ে যায়, ওখান থেকে বাগেরহাট নিয়ে গেছে, বাগেরহাট জেলে ছিলাম।
একজন পড়ে গেল কি করে?
একজন পড়ে গেছে অন্য ট্রলারে, ছিল অন্য ট্রলারে মারিছিল ঠিক ওই অন্য ট্রলারে, সে ট্রলারের মাঝে এখানে আসে।
ওই মাছ ছিল। আচ্ছা, এই যে বাংলাদেশে অশান্তি হচ্ছে, এ হচ্ছে, তার ফলে কি আপনারা আতঙ্কে ছিলেন?
না, আমাদের কিছু বলিনি, জেলের ভিতরে আমাদের কিছু বলিনি, জেলার ভিতরে আমাদের কিছু বলিনি।
16 তারিখ ধরার পর আমাদের মানে অক্টোবরের 16 তারিখে ধরে পড়ার পর আমাদের পাম্পের বেল পড়ে যায়।
কত তারিখ, কোন মাসের?
পড়ে যাওয়ার পর আমরা ভাসানো অবস্থায় চলে যাই বর্ডার ওপাশে। চলে পর তারপর নেভি এসছে, তা আমরা বলছি আমাদের মেশিনের ডিস্টার্ব আছে, তা শুনছে না। ওরা বলছে ওট ওট, মুখের বাজা মানে প্রশাসনের থেকে যে এত মুখের খিস্তি আমাদের যেরকম করছে। তারপর উঠে তুলে আমাদের হাত পা হাত এরকম বেঁধেছে, দিয়ে মারধর শুরু করে সারা রাতভর মারধর শুরু করে দিয়েছে আমাদের। কিন্তু ওখান এই যে আমরা ছাড়া পেয়েছি, আমাদের ওখান থেকে যে হাই কমিশনার আমাদের দিন রাত আমাদের সাথে সবসময় ছিল, আমাদের প্রচুর হেল্প করেছে উনি, ভারতীয় হাই কমিশনার প্রচুর হেল্প করেছে আমাদের।
ভারতীয় হাই কমিশনার।